বন্ধুরা, আজকে আপনার করে খুবই সুন্দর একটা বস্তু দেখামু। বস্তু মানে কি, এই যে আমার পিছন সাইডে দেখতেছেন এটা একটা ওয়াল। তো ওয়ালটা এটা মানে কিরম ধরনের ওয়াল কি জানেন, মানে খুবই সুন্দর একটা ওয়াল, মানে বাউন্ডারি ওয়াল। তো সরকার enterprise, Chauraguri district, Bongaigaon, mobile mobile number দেওয়া আছে। তো আমি ইনুর মালিক আছে, তো মালিকের লগে দুই চার কথা শোনার জন্য মালিকের লগে শুনবো, কথা কবো। তারপরে এটা এক পিস কত করে নেয় তাও এটা জানামু। এগুলো খুঁড়ি মানে খুঁড়ি, এই খুঁড়ির এক্সট্রা, তারপরে এটা এটা এক্সট্রা, তারপরে এটা এটা এক্সট্রা, তারপরে খুঁড়ি এটা এটা এক্সট্রা, মানে কিরম ভাবে মানে এটার দাম কত কি সমাচার সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আপনাকে দেখাইতেছি। তো ডাইরেক্ট আমি ভিতরে মালিক আছে, মালিকের লগে যোগাযোগ করতেছি, মালিকের লগে কথাবার্তা পাইতে আপনাদের অ্যাড্রেসটা একদম কমপ্লিটলি জানাই দিব। সো বন্ধুরা, আপনারা তো এটা দেখলেন, মানে এটা একটা পুরো কালারিং। তো কালারিং করলে এর চেয়ে ভালো কালারিং এটা আপনাদের ব্যাপার। তো নেক্সট আরেক সাইডে আছে, আপনাদের দুটো বস্তু দেখা দিতেছি, দেখেন। তো দেখেন এই সাইডেও মানে কমপ্লিটলি করে দিয়ে দিয়েছে, এই যে মানে মানে স্যাম্পল কি দিয়েছে ন্যাশনাল হাইওয়ের লগে। তো কমপ্লিটলি অ্যাড্রেস কমপ্লিট অ্যাড্রেস আপনাদের আমি জানাবো বা দেখা যাচ্ছে। এটা একটা ফিটিং করতে হয় বাউন্ডারি ওয়াল, এই যে এটা একটা বাউন্ডারি ওয়াল ফিটিং করতে। তো আমি ভিতরে যাইতেছি কিভাবে বানায় আর কত করে পিস নেয় আর কত করে স্কোয়ার নেয়, সম্পূর্ণ বস্তু আমি মালিকের লগে কথা কয়ে ডাইরেক্টলি আপনার করে জানা দিতেছি। সো গাইস, এনে একটা আছে ওয়াল, তো ইনু কালার মানে ডিজাইন আছে তিনটে। তো সবার উপরে ফার্স্ট একটা উপরে ডিজাইন এরকম আছে, তো নেক্সট তারপরে এটা একটা ডিজাইন আছে, নেক্সট তারপরে এর একটা ডিজাইন আছে। তো এই ওয়ালটার মধ্যে ডিজাইন আছে তিনটে। তো এই ওয়ালটা মানে এক্সট্রা এক্সট্রা, যদি আপনারা কোন যে এই খুঁটিটা উড়া উড়ামু, এই খুঁটিটা উড়ামু, অন্য এক্সট্রা লাগামু, তো আপনারা লাগাতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো মানে কমপ্লিট বস্তু এক্সট্রা এক্সট্রা, তো এটা এক্সট্রা ওইভাবে উড়ানো যায়। তো এই ডিজাইন আছে তিনটে। যদি আপনার ঘরে মানে বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালের যদি এরকম বস্তুগুলি লাগে, তো আমি কিন্তু মানে দাদারা আছে, তো দাদাগুলো যোগাযোগ করতেছি কত করে পিস নেয় কিছু মাসান। তো চলেন দাদার লগে কথা কই ডাইরেক্ট। তো বন্ধুরা, এটা হলো বাউন্ডারি ওয়ালের খুঁটা। তো বন্ধুরা, এই বাউন্ডারি খুঁটাটা মানে এরকম সিস্টেম, দেখেন আপনাকে আমি দেখাচ্ছি ভালো করে বুগুলো থেকে নিয়ে। তো দেখেন মাঝখানে দুই সাইডে গ্যাপ আছে, তো দুই সাইডে গ্যাপ এরকমই, তার মানে এই গ্যাপের ভিতরে ঢুকি, এই গ্যাপের ভিতরে ঢুকাই দিলে পরে মানে লেফট রাইট আর হয় না, এই বস্তুটা মানে উপরে থেকে ঢুকানো লাগে। দেখছেন না, এটা হলো খুঁড়া, দেখছেন এটা হলো খুঁড়া। তো খুঁড়া অ্যাভেলেবল আছে দেখেন আপনারা। তারপরে আপনার করে বাউন্ডারি যে ইটা ইট, আমরা যে বাউন্ডারি ইট দিয়ে দিই, তো ইটটা দেখেন দেখাইতেছে আপনার। এই যে এটা হলো আপনার মেন ওয়াল, খুঁটি তো আপনাকে দেখালাম, এটা হলো মেন ওয়াল, দেখছেন আপনারা। তো ডিজাইন মানে তিন তিন চার ধরনের পাঁচ ধরনের ডিজাইন পাওয়া যাবেন আপনারা, টেনশন নাই। তো জাস্ট খালি আপনারা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করেন, কীভাবে কী সমাচার সম্পূর্ণ বস্তু ওকে হয়ে যাবো গা। দেখছেন না, খুবই সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবল, একদম স্টক আছে দেখেন আপনারা। তো অ্যাভেলেবল আছে, কোনো টেনশন নাই, দেখলেন না। তো এই সাইডেও পুরো অ্যাভেলেবল আছে, যে পুরো অ্যাভেলেবল আছে যে।
সো বন্ধুরা, তার সাথে আপনারা পাটও পাবেন, এই যে পাট, পাট এটা মানে তলি লাগানিও একটা আছে, তারপরে এই যে একটা আছে, পাটও পাবেন আপনারা। তারপরে আপনারা সিমেন্ট বালু পাথরের ই পাবেন, এই যেগুলো খিড়কি জানলা, দেখছেন না, জানলা এগুলো পাবেন। তারপর আপনারা দরজার ফ্রাম আর কি, এগুলো খিড়কি মানে দরজার ফ্রাম এগুলো আর কি, ফ্রাম ফ্রাম পাবেন আপনারা সিমেন্টের এগুলো। তারপরে আপনার এগুলো খুঁটি পাবেন, খুঁটি এগুলো ঘরের খুঁটি পাবেন আপনারা, এই যে মানে এ টু জেড বস্তু পাবেন আর কি এই জায়গায়, না পাও না মানে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। সো বন্ধুরা, এই মানে বাউন্ডারি মানে যে আপনাদের বস্তুগুলো দেখালাম, তো মেন মালিক হলো এই ভাইজান। তো ভাইজান ভালো আছেন না?
হুম, আছে।
তো ভাইজান এর মানে এই যে তো এটা কি কয়, বাউন্ডারি ওয়াল কয়, বাউন্ডারি ওয়াল না?
হুম, বাউন্ডারি।
তো বাউন্ডারি এই ওয়ালটা আপনারা মানে কত দূর পর্যন্ত ডেলিভারি দেন, মানে আপনারা নিজে করেন বা আপনারা কি সিস্টেম মানে এগুলো বিক্রি করেন, তো আপনি যদি অল্প জানায় দেন আমার দর্শক ভাইদেরকে তো খুবই ভালো হবে আর কি।
এটা আমাদের আসামে এখানে ধরো বরপেটা, নলবাড়ি বা কোকরাঝাড়, বঙাইগাঁও, যে জায়গায় হোক আশেপাশে এদিক দিয়ে আমরা সাপ্লাই দিই আর কি।
হ্যাঁ আচ্ছা,
এটা আমরা একশো বিশটা স্কোয়ার হিসাবে নেই। ওখানে যে আমরা ফিটিং সিটিং করে দিয়ে আসবো, তাহলে ব্যাক সাইডটা প্লাস্টার যে মালিক করবে তার করে নিতে হবে। আর আমরা নিচে যেটা আছে এটা পুরো মানে সিমেন্ট সিমেন্ট দিয়ে ঢালাই ঢালাই দিয়ে যেন হেলে না পড়ে না, একদম পুরো স্ট্রংভাবে বানা দিতে হবে, বাস এটাই।
তো যদি মানে অন্য অন্য ভাই কোনো ভাইজান যদি ভাবে যে আমি এখান থেকে মানে এই বস্তুগুলো নিয়ে যাবো, তো আপনাকে ডাকবো না, তো আমি আমগরের জায়গায় মিস্ত্রি দিয়ে করাই নেবো, করে পাবো।
হ্যাঁ পারবো, কিন্তু নিয়ে যেতে যদি ভেঙে যায় ওই রিস্কটা না আমার না, ওইটা যদি ভাঙে এটা তোমার যাবো, পরবর্তী এসে আরেকটা তোমার কিনে নিয়ে যাবো,
ও তো বন্ধুরা আপনারা তো শুনলেন কি করে কথাটা, কত খুব সুন্দর কথা কইছে, ঠিকই আছে। কারণ সবাই কিন্তু এই বস্তুটা জানে না যে কিভাবে ফিটিং করা লাগে, মানে এই বস্তুটা জানে না, ঠিকই কথা কইছে, খুবই সুন্দর কথা কইছে।
ফিটিং করা লাগবে। হ্যাঁ,
তো যদি আপনার কোনো মানে নলবাড়ি, কোকরাঝাড়, বঙাইগাঁও মানে যেগুলো লাগে আর কি, তো জাস্ট খালি যোগাযোগ করবেন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো মানে এই দাদারাই মানে লেবার মিস্ত্রি নিয়ে যায় আপনাকে বাড়িতে লাগাই দিয়ে আসবো, কোনো টেনশন নাই আর কি। তো কালার টালার তো ওগুলো মানে এক্সট্রা মালিকে করে নেবো, জাস্ট খালি আপনারা বানায় দিবেন, এই বানায় কিনে নিব, আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
কালার মালিকে করে ফিটিং করে দিয়ে আসবো, জাম টাম করে দিয়ে আসবো, বাস।
একশো বিশ টাকা স্কোয়ার ফুট।
স্কোয়ার।
তো আপনারা শুনলেন একশো বিশ টাকা স্কোয়ার ফুট। তো ইটা কই দেন, অ্যাড্রেসটা কই দেন।
অ্যাড্রেসটা হলো বঙাইগাঁও ডিস্ট্রিক্ট, ভিলেজ হলো Churaguri, post office Goraimari, district Bongaigaon, police station Bongaigaon, এটাই আর কি।
তো আপনারা তো শুনলেনই বঙাইগাঁও ডিস্ট্রিক্ট, স্থান চৌরাগুড়ি। তো আমি দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, যদি আপনাদের কারো লাগে দাদার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, পাওয়া যাবেন গা। তো ওকে, বাই বাই, টাটা।